টাংগাইলের কালিহাতী উপজেলার বল্লা রামপুর সড়কের বলদকুড়া এলাকায় একটি লেয়ার মুরগির ফার্মের পেছন থেকে আখতারুল হক নামের এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আখতারুল দিনাজপুর জেলার চিরিবন্দর উপজেলার নুরুল ইসলামের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে ওই ফার্মে কর্মরত ছিলেন। গতকাল আঠারোই মে রবিবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে জানা যায়, ফার্মটি গত বারো বছর ধরে ভাড়ায় পরিচালনা করছেন। সকাল সাড়ে নয়টার দিকে ফার্মের জমির মালিক সুরুজ্জামান মাটি কাটার জন্য কয়েকজন শ্রমিক নিয়ে পেছনের দিকে যান। এ সময় ড্রেনের পাশে একটি লাশ পড়ে থাকতে দেখে তিনি সঙ্গে সঙ্গে মোর্শেদ আলমকে ফোনে বিষয়টি জানান। ফার্মের মালিক মোর্শেদ আলম বলেন, খবর পেয়ে দ্রুত ছুটে গিয়ে দেখি আমার কর্মচারী আখতার ড্রেনের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এরপর আমি তাৎক্ষণিকভাবে ট্রিপল নাইনে ফোন করে পুলিশকে জানাই।
রামপুর রুটে আজকে বারো বছর যাবত আমি এখানে ফার্ম পরিচালনা করি। এই আমি ফার্ম পরিচালনা করি বলতে লেবারদের পরিচালনা করাই। সকালবেলায় আবার এখানে ওই ফার্মের যে মালিক, তো উনি একটি পাগার করবো পিছনে, এর জন্য ওই লেবার নিয়ে আসে মাটি কাটার। তো খুব সকালে আসে, আমার সকালে ফোন দেয়। তো ফোন দেওয়া মাত্র মনে করছি যে মাটি কাটার জন্য ই করবো। তো পরে কয় তুমি কোথায়? আমি বলছি এখন আমি ঘুমিয়ে করবো। কয় তোমার ফার্মে তো একটু সমস্যা হয়েছে, একটা পিছনে একটা মানুষ পড়ে রয়েছে ড্রেনে, এটুকুই বলে। তারপরে আমি তৎক্ষণাৎ আসি। আসার পর আমি তো মানুষ পড়ে রয়েছে, তো মানুষ পড়ে রয়েছে কে পড়ে রয়েছে, তো আমি সামনে আসে আমার গেটের সামনে এসে বলি, আমার ফার্মের যে কর্মচারী তাকে আমি ডাকি। ডাকার পর তো কোনো শব্দ নাই। তারপর দেখি মুরগিগুলো অনেক শব্দ করতেছে। তারপরে আমি আবার উপর দেওয়ার উকি ঝুঁকি করি, দেখি কোনো শব্দ পাই না। এক পর্যায়ে আমি তার মোবাইলে আমি ফোন দিই। ফোন দিয়ে দেখি যে ফোন রিং হয়, রিং হয়, পিছন থেকে শব্দ পাই যে রুমের ভিতরে রিং হয়, পিছনটা খোলা না। তো আসতে নয় দেখি যে সামনে গেটে আমার যে ফার্মের যে লেয়ার মুরগির ভুষ গ্রামের বাসা বলে, সেটা যে ড্রেনটা যায় ওই ড্রেনের মধ্যে মানুষ পড়ে। তো আমি ভালোভাবে দেখি, ভালোভাবে দেখি যে দেখে দেখে যে আমার সেই কর্মচারী। তো আমি তৎক্ষণাৎ বাইরে যাই আমি মেম্বার চেয়ারম্যান ওদের খবর দেই, আমার ফ্যামিলিকে খবর দেই, প্লাস আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে যা তাদের অবহিত করি। তো ওনারা আসে, আইসা সব কিছু হয়ে যায়।
খবর পেয়ে কালিহাতী সার্কেলের সহকারী police super A S P Abdullah Al Imran এবং কালিহাতী থানার officer in charge O C Zakir Hossain ঘটনাস্থলে পৌঁছান। ওসি জাকির হোসেন জানান, লাশের গলা ও হাতে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তাকে নির্মমভাবে গলা কেটে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের সঙ্গে পাওয়া জাতীয় পরিচয়পত্র যাচাই করে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। এএসপি আব্দুল্লাহ আল ইমরান বলেন, ঘটনাটিকে আমরা একটি পরিকল্পিত হত্যা হিসেবে গুরুত্ব সহকারে তদন্ত করছি। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এ মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
আমরা এই যে বল্লা বলদপুরা গ্রামের একটা মুরগি ফার্ম, ফার্মেরই কর্মচারী আক্তারুল ফোন করলে আমরা জানতে পারি যে একজন লাশ পড়ে আছে। এসে আমরা দেখতে পাই যে সেই এই ফার্মের কর্মচারী আক্তারুলের লাশ এবং সেটাকে আমরা মার্ডার হিসেবে বিবেচনা করে আমরা আমাদের যে আইনানুগ কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করি।
Report Gauranga Biswas, Diganta T V, Tangail.